আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মাহফুজ আলমকে বোতল নিক্ষেপ করে সেই হুসাইনকে ডিবি গ্রেপ্তার করে ধরে নিয়ে যাওয়ার পরে এরপর তাকে আবার ছেড়ে দিয়েছে। দর্শক, হুসাইনকে ছেড়ে দেওয়ার পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই হুসাইনকে মাথায় তুলে তারা নাচানাচি করতেছে, আনন্দ উল্লাস করতেছে। এক পর্যায়ে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছে, আপনাকে কোথা থেকে ডিবি ধরে নিয়ে গিয়েছিল?
করা হয়নি আমার বাসা থেকে।
হুসাইন, আপনি আমাদেরকে একটু জানান যে আসলে আপনাকে কোথায় রাখা হয়েছিল?
ফাঁসির আসামিদের সাথে জেল হাজতের ভিতরে রাখার চেষ্টা করেছিল।
দর্শক, এটা কিন্তু মানতে পারলাম না। ডিবি তাকে গ্রেপ্তার করে ধরে নিয়ে গেছে, তাকে ডিবির কার্যালয়ে লাগবে, জিজ্ঞাসাবাদ করবে, তা না, তাকে ভয় দেখানোর জন্য ফাঁসির আসামির সাথে রাখা, এরকম একটা স্টুডেন্টকে ফাঁসির আসামির সঙ্গে রাখা, এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এর পিছনে আমি মনে করি যে উপদেষ্টা মাহফুজের হাত আছে। মাহফুজ তাকে ভয় দেখানোর জন্যই ফাঁসির আসামিদের সঙ্গে তাকে জেল হাজতে রাখার চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে। প্রিয় দর্শক, এবং মাহফুজকে অবশ্যই এর জন্য জবাবদিহিতা করতে হবে। সে এমন কোনো অপরাধ করে নাই, জাস্ট একটা মাম বোতল, হালকা একটু পানি আছে, সেটা মারছে। এটা মারাটার পিছনে কারণ আছে, কারণ মাহফুজ যে ভাষায় কথা বলতেছিল, যে বলতেছিল যে শিক্ষার্থী নাকি উস্কানিতে পা দিয়েছে, তো চিন্তা করে দেখেন, সারা দিনভর জবি শিক্ষার্থীরা মাইর খাইলো পুলিশের কাছে, আপনার হামলার শিকার হলো, হসপিটালে গেল। রাত দশটার সময় মাহফুজ আলম ছাত্রদের মাঝে এসে ছাত্রদের সাপোর্ট না নিয়ে, তিনি ছাত্রদেরকে না বুঝিয়ে তিনি বলতেছেন ছাত্ররা নাকি উস্কানিতে পা দিয়েছে, ফাঁদে পা দিয়েছে। চিন্তা করেন, এই ধরনের কথাবার্তা শুনলে পারে ছাত্ররা তো সারাদিন আন্দোলন করেছে, ঘাম জড়িয়েছে, রক্ত জড়িয়েছে, মায়ের খেয়েছে, হসপিটালে গিয়েছে, তো তাদের মধ্যে তো ক্ষোভ থাকবেই। এরপরে যদি শোনে যে ছাত্ররা নাকি উস্কানিতে পা দিয়েছে, এই সেই, এই ধরনের কথাবার্তা যদি মাহফুজ বলে, তাহলে তাকে বোতল চাঙ্গা মারবে না, তাহলে কি মারবে আপনি কি আমাকে বলেন? তো এখানে জাস্ট একটা বোতল মারছে, আর এতেই মাহফুজ আলম চলে গেছে হসপিটালে পরীক্ষা করার জন্য যে তার মাথায় কোনো সমস্যা হয়েছে কিনা। তো শেখ হাসিনা ঠিকই বলছিল একটা বক্তব্যে যে আমাদের বাংলাদেশের ঢাকা শহরের ছেলে মেয়েদের তাদের শরীর পোলট্রি মুরগির মতন হয়ে গেছে, কারণ ঠিক মতন খেলাধুলা করতে পারে না, শরীর চর্চা করতে পারে না, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে, গেমস নিয়ে পড়ে থাকে, তাদের জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে, পোলট্রি মুরগির মতন হয়ে গেছে, এই জন্য তাদের শরীরে কোনো শক্তি নাই, সামর্থ্য নাই। তো শেখ হাসিনা তো ঠিকই বলছিল, সেই জায়গা থেকে আপনি কি পোলট্রি মুরগি কিনা আমাদেরকে জানাবেন, নাহলে সামান্য একটা বোতলের আঘাত আপনি সহ্য করতে পারেন নাই, চলে গেছেন হসপিটালে। এটা যে আপনার একটা অভিনয় শিবিরকে ফাঁসানোর জন্য, সেটা কিন্তু সবাই দেখতে পেয়েছে। যাই হোক প্রিয় দর্শক, এবার আমরা হুসাইনের কাছ থেকে জানতে চাইবো যে আসলে তাকে কীভাবে টর্চার করা হয়েছে, তাকে কোনো নির্যাতন করা হয়েছে কিনা।
না, ওইরকম কি যে বলে শারীরিকভাবে কোনো নির্যাতন করা হয়নি। মানসিক নির্যাতন বলতে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করে অনেক রাত পর্যন্ত সজাগ রাখা হয়েছে।
দর্শক, এখান থেকে শুনলেন হুসাইন যেটা বলল যে তাকে মানসিকভাবে নির্যাতন করা হয়েছে। মানসিকভাবে নির্যাতন মানে কি? তাকে গভীর রাত পর্যন্ত জিজ্ঞাসাবাদ করেছে, ঘুমাইতে দেয় নাই, এটা একটা মানসিক কিন্তু নির্যাতন। প্রিয় দর্শক, হুসাইনকে এরকমের রাতভর জিজ্ঞাসাবাদ করে মানসিক একটা নির্যাতন করাই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এরপরে হুসাইনের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব আপনার কোনো দলীয় সম্পৃক্ততা তারা খুঁজে পেয়েছে কিনা।
এবং আমার মোবাইল, আমার যাবতীয় ডিজিটালে ওনারা চেক করেছে এবং কোনো রাজনৈতিক সম্পৃক্ততা পায়নি।
দর্শক, এখানে হুসাইন স্পষ্ট বলল, ডিবির লোকজন তার মোবাইল ঘাটাঘাটি সহ তার অনেক কিছু তদন্ত করে দেখেছে, তাকে কোনো দলের সাথে সম্পৃক্ততা ডিবি কিন্তু খুঁজে পায় নাই।
না, আমি আগেও কোনো রাজনীতির সাথে জড়িত ছিলাম না, এখনও কোনো রাজনৈতিক দলের সাথে এরকম সংশ্লিষ্টতা আমার নাই। এবং
কিন্তু দর্শক, আমরা দেখেছি মাহফুজ আলম কোনো তদন্ত ছাড়াই গতকালকে সে শিবিরকে ইঙ্গিত করে কথা বলেছে, একটা গোষ্ঠীর কথা বলেছে যারা দীর্ঘ আট মাস ধরে তার উপরে ক্ষিপ্ত ছিল। প্রিয় দর্শক, সরকারের উপদেষ্টা হিসেবে মাহফুজ আলম তদন্ত ছাড়াই এভাবে সে খামখেয়ালিভাবে, হিংসাত্মকভাবে একটি দলকে ঘৃণা করে বলে, তাদের উপর রাগান্বিত আছে বলে সে ক্ষোভ ঝাড়বে, এভাবে তাদের প্রতি ইঙ্গিত দেবে, মিথ্যাচার করবে, এটা কিন্তু আসলে মানায় না। এর জন্য মাহফুজ আলমকে অবশ্যই কঠিন জবাবদিহিতা করতে হবে। মাহফুজ আলমকে বলতে চাই, নেক্সট টাইম আর ভুল করেন না। এখানে আপনি পরবর্তীকালে যখন তার সাথে কোনো সম্পৃক্ততা পান নাই, এরপর তাকে ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়ে তার সঙ্গে ছবি তুলেছেন, সেটা আবার নেট জগতে ছেড়ে দিয়েছেন, মানুষ মনে করবে যে মাহফুজ আলম কত ভালো। আরে মেয়ে, আপনাকে কি ভালো মনে করে? আপনি কি সহানুভূতি দেখাইছেন ছবি তুলে? না। তাকে কি ছেড়ে দিয়ে আপনি সহানুভূতি দেখাইছেন? না। মানুষ মনে করতেছে আপনি তাকে ডিবি দিয়ে ধরিয়ে এনে জিজ্ঞাসাবাদ করে, মানসিকভাবে টর্চার করে, নির্যাতন করে, হুমকি দিয়ে এরপর তাকে ছেড়ে দিয়ে তার সঙ্গে ছবি তুলে আপনি একটা সিম্পিতি অর্জনের চেষ্টা করতেছেন। কারণ সারা বাংলাদেশের মানুষের কাছ থেকে, ছাত্রদের কাছ থেকে, ছাত্র জনতার কাছ থেকে আপনি কিন্তু বহিষ্কৃত হয়েছেন, ঘৃণিত হয়েছেন, আপনি কিন্তু সবার সাপোর্ট আপনি হারিয়েছেন। সেই জায়গা থেকে সবার সিম্পিতি আবার সাপোর্ট অর্জন করার জন্য আপনি যে এই ধরনের নাটক করেছেন, এটা কিন্তু মানুষের কাছে স্পষ্ট। তারপর আমরা বলতে চাই মাহফুজ আলমকে, ভাই, যদি আপনি সত্যি মনের দিক থেকে যদি আপনি অনুতপ্ত হন, যদি আপনি সত্যি সহানুভূতি দেখিয়ে থাকেন, তাহলে আপনাকে বলতে চাই, তাহলে আপনি জামাত শিবিরের সাথে যে কাজটি করেছেন, যে অপবাদ দিয়েছেন, তাদের উপরে যে হুমকি দিয়েছেন, যে আক্রমণাত্মক কথাবার্তা বলেছেন, আপনি এর জন্য নিঃস্বার্থভাবে ক্ষমা চেয়ে পোস্ট করে ফিরে আসেন। জামাত শিবিরের লোকজন আপনাকে সাদর গ্রহণ করবে, দেশের জনগণ আপনাকে সাদর গ্রহণ করবেন। নাহলে কিন্তু আপনি খুব ক্ষতির সম্মুখীন হবেন। কীভাবে ক্ষতির সম্মুখীন হবেন? কারণ আজকে আপনি সরকার আছেন, দুদিন পর আপনি সরকারে থাকবেন না। আজকে সরকার থেকে কিন্তু আপনি ছাত্র জনতার কিন্তু সমর্থন হারিয়েছেন। আর ক্ষমতা থেকে যখন বেরোবেন তখন কিন্তু মানুষ আপনাকে থুতু মারবে, আপনার যাওয়ার জায়গা থাকবে না, মানুষ আপনাকে পছন্দ করবে না। আপনি কী করবেন? আপনার ক্ষমতা থাকবে না, আপনার কোনো কিছু থাকবে না। মানুষের ভালোবাসায় যদি না থাকে তাহলে এই চেয়ার দিয়ে কী লাভ বলেন? আজকে যে ছাত্র জনতার কোঠায় আজকে আপনি উপদেষ্টা মণ্ডলীতে বসে আছেন, সেই ছাত্র জনতা যদি আপনাকে সাপোর্ট না করে, আপনার পক্ষে যদি না থাকে, তাহলে এই আপনার জনপ্রিয়তা, এই উপদেষ্টা হয়ে আপনার লাভটা হয়েছে কি? এজন্য আপনাকে বলবো, যদি সব কিছু ফিরিয়ে আনতে চান, নিঃশর্তভাবে জামাত শিবিরের কাছে ক্ষমা চেয়ে পোস্ট করে ফিরে আসেন এবং আগামীতে জামাত শিবিরের কোনো ক্ষতি করবেন না, কোনো ইঙ্গিত দিয়ে কোনো কথা বলবেন না, তদন্ত ছাড়া উল্টোপাল্টা আর কোনো কাজ করবেন না। এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে যদি আপনি ফিরে আসতে পারেন তওবা করে, তাহলে হয়তো দেশের জনগণ, জামাত শিবিরের লোকজন আপনাকে সাধারণ গ্রহণ করবে, না হলে এর বিপরীত ঘটবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।